লন্ডন পেরিস ওয়াশিংটন বার্লি যেতে চাই না, হংকং বেজিং টোকিও সিঙ্গাপুরও চাই না। মন আমার যেতে চায় এই দুনিয়ায়, মন আমার যেতে চায় এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সোনার মদিনায় আমার প্রাণের মদিনা। একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, যশ খ্যাতের বাড়াবাড়ি চলছে অনর্গল। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, যশ খ্যাতের বাড়াবাড়ি চলছে অনর্গল। নারী বাড়ি যশ খ্যাতের নাই যে কামনা, নবীর জিয়ারতে যাওয়া মনের বাসনা, সেই বাসনা পূর্ণ হবে দেখলে মদিনা, সেই বাসনা পূর্ণ হবে দেখলে মদিনা। সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সোনার মদিনায় আমার প্রাণের মদিনা। একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।